আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। সয়াবিন এমন একটি খাদ্য যেটা আমাদের কারো অজানা নেই, আমরা সকলেই জানি। আমাদের প্রত্যেকের বাড়িতে এই সয়াবিন রান্না হয় এবং প্রত্যেকেই আমরা খেয়ে থাকি এবং খুবই সুস্বাদু এটা। তো এই সয়াবিন, এটা কি আমরা যাচাই বাছাই করে খাচ্ছি? এটা কি আমরা জানি যে সয়াবিন শুকরের চর্বি থেকে তৈরি করা হয়? এটা কি আমরা জানি যে সয়াবিন কোনো হারাম বস্তু থেকে তৈরি করা হচ্ছে? তো এ ব্যাপারে আমরা কিছুই জানি না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে জেনে যাবেন যে সয়াবিন আসলে কি হারাম না সয়াবিন হালাল। মনে রাখবেন, বাজারে এমন কিছু খাদ্য আছে যেগুলোর ব্যাপারে আমরা কিছুই জানি না, আমরা সেগুলোকে নিয়মিত ব্যবহার করে যাচ্ছি, সেগুলোকে আমরা বাড়িতে রান্না করে খেয়ে যাচ্ছি, কিন্তু আমরা কোনো দিন সেটাকে যাচাই বাছাই করতে যাই না যে এর মধ্যে সত্যি কি হারাম দ্রব্য মেশানো আছে না নেই। আবার এমন কিছু খাদ্য মার্কেটে অ্যাভেলেবেল আছে যেটার ব্যাপারে আমরা সঠিকভাবে জানি না, কিন্তু সেই খাদ্যটা তৈরি হচ্ছে কোনো না কোনো হারাম প্রোডাক্ট থেকে। কাজেই আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে যে হারাম খাদ্য কি কি। আল্লাহ পাক সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বলেছেন, তার মধ্যে আমি কিছু খাদ্য আপনাদের সামনে বলছি যেগুলো প্রসিদ্ধ, যেগুলো আমাদের সমাজে চলছে। সেটা হলো মৃত পশু পাখি। এই মৃত পশু পাখি আপনি খেতে পারবেন না, এটা হলো হারাম। নেক্সট, রক্ত। এই যে রক্ত, রক্ত আপনি খেতে পারবেন না, রক্ত হলো হারাম, এটা আমাদের নিষিদ্ধ। রক্তকে কোনো বস্তুর সাথে মিশিয়েও খাওয়া যাবে না এবং রক্তকে ডিরেক্টলি যে রান্না করে খাওয়া এইভাবেও খাওয়া যাবে না, অথবা রক্তকে ডিরেক্টলি এইভাবে যে খাওয়া হয় এইভাবেও খেতে পারবে না, যেমনভাবে গ্রামগঞ্জের কিছু মানুষরা খেয়ে থাকে, তো এইভাবেও রক্ত খাওয়া যায় না। যেমন ইঁদুরের রক্ত, সাপের রক্ত, এগুলো খাওয়া যায় না, এগুলো হলো খাওয়া নিষিদ্ধ, এগুলো হারাম। নেক্সট হলো শুকরের মাংস। তো শুকরের মাংস আপনি খেতে পারবেন না, এটা আল্লাহ পাক হারাম করেছেন, এটা নিষিদ্ধ। এবং শুকরের মাংসের সাথে সাথে শুকরের যে সমস্ত কিছু জিনিস আছে, যেমন চর্বি এবং নিহারি ইত্যাদি ইত্যাদি, সমস্ত কিছু এগুলোকে ভক্ষণ করা হচ্ছে হারাম। সুতরাং এই হারাম বস্তুগুলো জানার পরে আমরা এবারে দেখব যে সোয়াবিনটা কি থেকে তৈরি হচ্ছে, আসলে সোয়াবিনটা কি। দেখুন, যেমনভাবে ধান, গম এবং বিভিন্ন ধরনের সবজিগুলোকে উৎপন্ন করা হয়, জমিতে প্রথমে জমিটাকে উর্বর করা হয় মাটিগুলোকে, তারপরে তাতে দানা ফেলা হয়, তারপরে তাতে সার দেওয়া হয়, সেভাবে সেটা গাছ রূপে অঙ্কুরিত হয়, তারপরে ওখানে কিছু ফুল হয় এবং ও থেকে কিছু খাদ্য হয়, যেমন ধান, গম। এইভাবে সোয়াবিনেরও বীজ আছে, সেগুলোকেও ওইভাবে উৎপন্ন করা হয়। ওইভাবে সোয়াবিনের গাছে ফুল হয়, সেখান থেকে সোয়াবিনের দানাও হয়। তারপর সেই দানাগুলোকে মেশিনের মাধ্যমে জমি থেকে তুলে নিয়ে সেই দানাগুলোকে আলাদা করে দেওয়া হয়। আলাদা করে সেটাকে ফ্যাক্টরিতে নিয়ে চলে যাওয়া হয়। ফ্যাক্টরিতে এবারে ওই দানাগুলোকে মেশিনে ফেলা হয়। ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের মেশিন থাকে। সর্বপ্রথমে ওই দানাগুলোকে কাঁচা অবস্থায় নিয়ে গিয়ে ওই মেশিনে ফেলা হয়। মেশিন সেই দানাগুলোকে ভালো করে পিষে ওখান থেকে কিছু তেল বার করে দেয়, যেটা আমরা সয়াবিন তেল নামে জানি। অতঃপর সেই অবশিষ্ট দানাগুলোকে অন্য একটি মেশিনে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে ওই দানাগুলোকে একদম টুকরো টুকরো করে একদম গুঁড়ো করে আটার মতো ওটাকে মাখানো হয়। মাখানোর পরে ওটাকে ছোট ছোট বড়ি রূপে অন্য একটি মেশিনের মাধ্যমে ওটা করা হয়। আবার অন্য একটি মেশিনের মাধ্যমে ওই বড়িগুলোকে, যেটা এখন কাঁচা অবস্থায় আছে, যেটা এখন ভিজা ভাব আছে, ওগুলোকে আবার শুকনো করা হয়। তো এই প্রক্রিয়াতে একটা সয়াবিন তৈরি হয়। তারপর অন্য একটা মেশিনের মাধ্যমে ওই যে শুকনো শুকনো সোয়াবিনের যে বড়ি যেগুলো আমরা দেখতে পাই, ওগুলোকে প্যাকিং করা হয়। তারপর ওই সোয়াবিনের প্যাকেটগুলো আমাদের মার্কেটে চলে আসে। তো এটা হলো সয়াবিন তৈরি করার ফুল প্রসেস। এইভাবেই সয়াবিন তৈরি হয় এবং এই প্রসেসের মধ্যে আপনারা কোথাও দেখতে পাচ্ছেন না যে এখানে কি কোনো রক্ত মেশানো হয়েছে এবং এখানে কোনো মৃত পশু পাখির কোনো কিছু কি দেওয়া হয়েছে এবং এখানে শুয়োরের মাংস বা শুয়োরের চর্বি বা শুয়োরের তেল যা কিছু বলেন না কেন, এখানে কোনো কিছু কি দেওয়া হয়েছে? তো আমরা দেখতে পাচ্ছি না যে এখানে কোনো কিছু মেশানো হয়েছে সেই রকম। তাহলে আমরা এখন এবারে জাস্টিফাই করতে পারি যে এই সয়াবিন আদেও এটা শুকরের চর্বির মাধ্যমে তৈরি করা হয় না, এটা কোনো হারাম বস্তু থেকে উৎপন্ন নয়। সুতরাং এই সয়াবিন আপনারা সকলেই খেতে পারবেন, এটা পুরোপুরি হালাল, এতে কোনো অসুবিধা নেই, এটা আরও আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। অতএব যারা যারা মনে করেন যে সয়াবিন ব্যাঙের চামড়া থেকে তৈরি করা হয় অথবা শুকরের চর্বি থেকে তৈরি করা হয় অথবা অন্য কোনো চামড়া থেকে তৈরি করা হয় যেটা হারাম আমাদের জন্য, তো এই বিভিন্ন ধরনের যে সংশয় আমাদের মনে আছে, বিভিন্ন ধরনের যে সন্দেহগুলো আছে, এগুলো সব এই ভিডিওর মাধ্যমে দূর হয়ে গেছে। সুতরাং আমাদের এই চ্যানেলের সঙ্গে আপনারা সংযুক্ত থাকুন। যদি আপনাদের এই ছোট্ট মতো ভিডিও কোনো উপকারে আসে তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সকলেরই জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।